আপনারা সবাই কেমন আছেন? কোথায় আপনাদের রেসপন্স? কই আপনারা? আমরা আপনাদের অনুপ্রেরণায় ওয়ান কে ডান করেছি। আর আপনারা যদি ভালোবাসা দেন, ইতিপূর্বে আমরা আরো সামনে যেতে পারি। আপনাদের ভালোবাসায় আমরা অনেকটাই এগিয়ে যেতে পারি। ভালোবাসা দেবেন, আশা রাখি এটাই যে আমাদেরকে আপনারা অনেক ভালোবাসা ইতিপূর্বে দিয়েছেন, আরও দিবেন। আর আমি যে ইনফরমেশনটা দেওয়ার জন্য আসছি, হয়তো আমাদের কিছু টিম মেম্বার মিসিং হতে পারে। হুম, সবাই সবার কর্মস্থল নিয়ে ব্যস্ত, তো হয়তো মিসিং হতে পারে। আপনাদের চেতা কাশেম ভাই তিন দিন ধরে ডিঅ্যাক্টিভেট, তাকে আমরা কোনো কায়দায় খুঁজে পাচ্ছি না। তবে আশা রাখা যায় হয়তো বা সে যদি ফিরে তাহলে তাকে আবার দেখা যাবে। আর আমাদের নান্টু ঘটকের দ্বিতীয় পর্ব আসবে। আর আমাদের নানা শালা বুইরা মতি, মতির দুইটা গল্প আছে, রূপ দিতে হবে আমার। মতির মুখ থেকেই শোনেন গল্পের নাম কি দিয়েছে, কি দিয়েছে গল্পের নাম?
গল্পের নাম দিচ্ছে হচ্ছে সকিনা আমার সরিষার তেলের মানে কিছু অংশ আমরা নিয়ে এসেছি। অবশ্যই আমরা সকিনা মার খুব সহজে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আমাদের পাশে থাকবেন, আমাদের ভালোবাসা দিবেন।
অ্যাটলিস্ট আপনাদের সবার ভালোবাসার জায়গা থেকে আমরা অনেকটা দূর এগিয়ে গিয়েছি, আপনারা সাপোর্ট করেছেন বেদায়। আর আপনাদের সাপোর্ট আমরা কখনোই ভুলবো না। কেননা আপনারা চাচ্ছেন কি, আপনারা চাচ্ছেন আমরা আপনাদেরকে ভালো বিনোদন দিই। আমি চেষ্টা করি আপনাদেরকে বিনোদন দেওয়ার। তবে আল্লাহর রহমতে আপনারা দোয়া করবেন, আমরা একটা ফর্মে এগিয়ে গিয়েছি। অর্থাৎ আমরা ক্লাস ওয়ানে আমরা ভর্তি হয়েছি। যেমনটা ধরেন যে ওয়ান কে সাবস্ক্রাইবার হয়েছে মানে আমরা বা ক্লাস ওয়ানে ভর্তি হয়েছি। আসলে আমাদের ভিডিওর জন্য ম্যান পাওয়ার খুবই কম। আপনারা দোয়া করবেন যাতে আমরা খুব দ্রুত ম্যান পাওয়ার পেয়ে যাই। আর ম্যান পাওয়ার যদি পেয়ে যাই ইনশাল্লাহ যশোরের ভিতরে আমরাও খুব সুন্দর সুন্দর কন্টেন্ট আমরা দিতে পারবো আপনাদেরকে। সারা বাংলাদেশে আপনারা দেখবেন। আর আমার যারা বিশেষ করে প্রবাসী ভাইরা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা আমাদের ভিডিওগুলো অনেক দেখেন।
প্রবাসীদের এবং আমার দেশের যারা ভাই ব্রাদার আছেন, আপনারা যারা হচ্ছে লিজেন্ড পাবলিক অফিসিয়াল ইউটিউব চ্যানেলের সদস্য বা সাবস্ক্রাইবার হয়েছেন, তাদেরকে আমার অন্তরের স্থল থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। কারণ আপনারা না থাকলে আমি সামনে কোনোভাবে এগিয়ে যেতে পারতাম না। যতটুকু গিয়েছি আপনাদের অনুপ্রেরণায়, আপনাদের প্রচেষ্টায় আপনারা আমাদেরকে নিয়ে যাচ্ছেন। আশা করি যে আপনারা আমাদেরকে সামনে আরও নিয়ে যাবেন, এটাই আমরা আশাবাদী। যাই হোক না কেন, আপনারা যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। কারণ আপনারা যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন, আপনাদের ভালোবাসায় আমরা মুগ্ধ, আপনাদের ভালোবাসায় আমরা কৃতজ্ঞ। তার প্রেক্ষাপটে আমরা আরও একটি শর্ট ফিল্ম আপনাদের সামনে নিয়ে আসবো, সেটা হচ্ছে যে বাপ বেটার বিয়ের ফাঁদ। খুব দ্রুত নিয়ে আসবো। তার ভিতরে আমাদের সিনিয়র আর্টিস্ট অ্যাক্টিং করবে প্রতীক, আমাদের মিকাইল ভাই আছে, আমাদের মতি, আমাদের সৌরভ ভাই আছে, আমি শান্ত নিজে আছি। আর যদি আপনাদের কাশেম ভাই ফিরে তাহলে সে করবে, ঠিক আছে। আপনারা সবসময় আমাদেরকে ভালোবাসা দিয়ে পাশে থাকেন, অবশ্যই আমরা আপনাদেরকে ভালো কিছু দিব। আমার কাছে কথা হচ্ছে যে সর্বোচ্চ চেষ্টা করব কতটুকু আপনাদেরকে দেওয়া যায়, এটাই হচ্ছে প্রত্যাশা। আমরা আশাবাদী আপনাদের কাছ থেকে যে আপনারা আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন যেভাবে, এভাবেই দিয়ে যাবেন। আর একটা সময় দেখেন আমাদের কেউ চিনতো না, এখন আল্লাহর রহমতে ভাই ব্রাদার দিয়ে আমাদের মোটামুটি আপনারা সবাই চিনেন, ঠিক আছে। মোটামুটি আসলে আমাদেরকে এখনো ভালোভাবে কেউ চিনেন না, তবে আমাদের আমার অনুরোধ থাকবে আমাদের কন্টেন্টগুলো দেখেন, ভুল ত্রুটিগুলো আমাদের কমেন্ট করেন, খুব সুন্দর কমেন্ট করেন, আমাদের ভুলগুলো ধরিয়ে দেন। ইনশাআল্লাহ সবাই যেভাবে পাশে আছেন পাশে থাকবেন, আমি আশাবাদী। আর লাইভটা খুব বেশি লং করব না, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আজকের লাইভটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।